আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকাল সকালেই। তো ঘুম থেকে উঠে নাস্তা করলাম, নাস্তা করার ভিডিওটা আর কি ক্যামেরাটা ধরা হয় নাই। তো এখন যাব রান্না বান্না করতে। তো দেখেন সকালে ঘুম থেকে উঠেই দেখি কি বৃষ্টি হইতাছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। তো বৃষ্টি তো আজকে কয়েকদিন যাবতে হইতাছে, কিন্তু এই কয়েকদিনের তুলনা থেকে না আজকে একটু বেশি। তো এখানে যে আমি মাংসটা মাখায় বসাই দিছি, আর আরেক চুলায় আমার ডালটাও প্রায় হয়ে আসছে। এই হলো আমার আজকে রান্নাবান্নার আয়োজন, আর সাথে তো সাদা ভাত আছেই। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। তো এখানে ডালটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর একটু হলে আমি ডালটা বাগার দেব। তো ঠিক আছে, দেখতে থাকুন। আর এখানে কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে। দেখেন দেখা গেছে একেবারে কড়াই পুরা ভরা, একেবারে ভাজা ভাজা হয়ে কালো হয়ে গেছে, একেবারে কমে গেছে গা মাংসটা। আর আমার এই ভিডিওটা হলো ওই মহরমের দিনের রাতের ভিডিও। ভিডিওটা বড় হয়ে যায়, এই কারণে আমি ভিডিওটা দেই নাই পুরা। তো এখানে রাতের বেলা ভাইয়ের বউ অনেকগুলি খিচুড়ি রান্না করছে, এটা তো আপনারা দেখছেনই, আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো ভাইয়ের বউরে বললাম যে রাত্রে খাওয়া দাওয়া করে যায় এখানতে, কারণ যা আছে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করলে শেষ হয়ে যাবে। তো ভাইয়ের বউ বলল যে না বড় আপা, রাত হয়ে গেছে অনেক, এখন আমি বৈশা খাবো না, তো আমি নিয়ে যাব, দিয়ে দেন, আমি নিয়ে যাব বাসায়, আপনার ভাইয়া এসে পড়বো। তো নিয়ে যাওয়ার কথা বলে দেখেন পেলাই করে একটুখানি নিয়ে বসলো, কয় দেখি এখন কেমন লাগে। কারণ কি দুপুরে না খিচুড়িটা একটু মানে অল্প পরিমাণে একটু লবণ কম হয়েছিল, তো যে কোনো জিনিসেই লবণ বেশি হলেও খাওয়া যায় না, আর লবণ কম হলেও ভালো লাগে না। তো রাতে আমি আবার একটু লবণ দিয়ে আর হালকা একটু পানি দিয়ে না ভালো মতন জাল দিছি না, এখন আরও ভালো লাগে। তো এই জন্য আর কি একটু বাচ্চারাও বৈশা খাইলো। তো এখন ভাইয়ের বউ নিয়ে গেল, নিয়ে যাবে আর কি, যায় না এখনও। আর এখানে দেখেন একটা আম নিয়ে দুষ্টামি করতেছে, মানে ওর দুলাভাই আম নিয়ে আসছে। তো এখন বলতেছে দুলাভাই আমি আমটা নিয়ে যাই, এখন উনি চুপ করে বসে রয়েছে, কিছু বলে না। তো ওই জন্য ওনার সাথে কতক্ষণ দুষ্টামি করলো। আর এই তো এখানে খিচুড়ি বাড়তাছে। তো আমি বলছিলাম যে এখান থেকে খাওয়া দাওয়া করে যাও, পরে বলতাছে না আপনার ভাই আইসা পড়বো, এই জন্য আর কি খাবে না বৈশা। আর যতটুকু থাকে এইটুকু আমরা আর কি সকালে খাবো, এই কারণে বললাম যে বাচ্চা কাচ্চা আছে খাওয়া হয়ে যাবে, কারণ খাবারের জিনিস নষ্ট করা তো ঠিক না। এইখানে তো আমার মেজো বোনের মেয়েটাও শ্বশুরবাড়ি থেকে আজকে সকালেই আসছে, ও আসছে ওর মামির সাথে।
কতক্ষণ বসে আমরা গল্প গুজব করলাম, কথাবার্তা বললাম, দুষ্টামি ফাইজলামি ভালোই হলো। তো এইটাই চাই, খালি দুষ্টামি। আমার এই ভাইয়ের বউটা ও দুষ্টামিটা একটু পছন্দ করে, সবার সাথেই, আমাদের সবার সাথেই দুষ্টামি করে, বাহিরের মানুষের সাথে না। তো যাই হোক, আমাদেরও ভালো লাগে, কারণ একটা ফ্যামিলির ভিতরে এরকম আনন্দিত মানুষ এই ভালো। তো সবাই তো দুনিয়াতে সবাই একরকম হয় না, অনেকে দুষ্টামি পছন্দ করে না, রাগ করে, আবার অনেকে দুষ্টামি পছন্দ করে। তো যাই হোক, আমরাও যেমন, আমার এই ভাইয়ের বউটাও তেমন, আমরাও সব বোনেরাই আমরা ওকে ভালোবাসি, এই জন্য আর কি। তো এখন হচ্ছে আমরা রাতের খাওয়া দাওয়া করতে বসলাম। আমি অল্প করে কয়েকটা ভাতই খাবো, আর উনি ভাত খাবে না, আগেই বলছে যে আমি ভাত খাবো না। তো আমার রুটিও শেষ, এখন কি আর করা, ওনার জন্য দুইটা রুটি বানাইলাম, বানায় ওনাকে দিলাম, কারণ উনি ভাত যখন যেহেতু খাবে না, তো রুটি বানায় দেই, তো ওনারে দুইটা রুটি বানাই দিলাম। আর বলতাছি, হাসতাছি আর বলতাছি যে তুমি কি ডায়েট কন্ট্রোল করতেছো? তো উনিও হাসতাছে, কারণ ডায়েট কন্ট্রোল করানোর কথা হইলো আমার, কিন্তু আমি রাতে রুটি খেতে পারি না, কারণ আমার কাছে খুব খারাপ লাগে রাতে রুটি খেলে, এই জন্য আর কি আমি রাতে রুটি খাই না। তো উনি খাইতেছে, তো ঠিক আছে আমরা খাওয়া দাওয়া করি। এখন বাজে রাত্রের 11টা। তো আরও আগেই খাওয়া হতো, তো ওই যে ভাইয়ের বউ আসলো, ওদের সাথে একটু কথাবার্তা বললাম, গল্প গুজব করলাম, এজন্য আর কি খাওয়া দাওয়া দেরি হয়ে গেছে। তো আমরা আগে আরও লেট করেই আমাদের খাওয়া হতো, কিন্তু এখন খারাপ লাগে বেশি রাত করে খাওয়া দাওয়া করলে, অনেক খারাপ লাগে, গ্যাসের সমস্যা হয়ে যায়। তো এই জন্য আর কি একটু চেষ্টা করি একটু তাড়াতাড়ি খাবার খাওয়ার, কারণ দেখা যায় কি রাত্রে খাবারের পরে কিন্তু মানুষের আর কোনো। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।